সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের কাব্যিক অনুগল্প ইছামতির ইচ্ছে মৃত্যু। কলমে আমি প্রবীর হালদার। হারিয়ে যাওয়া নদীটির নাম ইছামতি। কখনোই এর সংযোগ ছিল না লিয়ারি নদীর সাথে, কখনোই হুগলি ভাগীরথী কিংবা বুড়িগঙ্গার সাথে। তবুও এখানে সভ্যতা গড়ে উঠত। মাটির রস গন্ধ সব কিছু নিয়ে এখানে জেগে উঠত মহানন্দময় চিন্ময়ী প্রকৃতি। প্রতিদিনের অলৌকিক ভোরে এখানে যেন স্বর্গ নেমে আসত। রবিরশ্মি বলে উঠত, very good morning and start your day with divinity. মাটিকে পুড়ে শক্ত ইটে নয়, প্রকৃত মাটির ঘরে থাকতো মাটির মানুষ। এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তার কথা বলছো? না, তখন তা ছিল না। প্রকৃতির সহজ সাধারণ বুদ্ধিমত্তায় তারা বেড়ে উঠত। তাই তো জীবনানন্দ এখানে প্রেমিকার চোখকে পাখির নীড় হিসেবে দেখতে পেলেন। আলোকরশ্মির সব রং মিলে এখানে মানুষের মন সাদা হয়ে উঠত, তৈরি করতো না কোনো ডিসক্রিমিনেশন, কিংবা এর ভাবধারায় তৈরি করতো না কোনো আইডেন্টিটি। আজ আধুনিকতার প্রশ্বাসে বিষাক্ত মেঘের আস্তরণ, নীল নীলিমাহীন পূর্ব দিগন্তে দেখা যায় না রক্তিম সূর্যোদয়ের আনন্দ। অন্তর্হিত অলৌকিক ভোর দীঘা কিংবা পুরীর সমুদ্র তটেও যা আজ অধরা। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটিতে আমার পাশে থাকার জন্য।